পৃথিবীর টপ কুড়িটি দেশের আয়তন কত তার তালিকা। নাম্বার কুড়ি, চাঁদ দেশ, আয়তন বারো লাখ চুরাশি হাজার বর্গ কিলোমিটার। নাম্বার উনিশ, পেরু দেশ, আয়তন বারো লাখ পঁচাশি হাজার দুশো ষোলো বর্গ কিলোমিটার। নাম্বার আঠেরো, মঙ্গোলিয়া দেশ, আয়তন পনেরো লাখ চৌষট্টি হাজার একশো দশ বর্গ কিলোমিটার। নাম্বার সতেরো, ইরান দেশ, আয়তন ষোলো লাখ আটচল্লিশ হাজার একশো পঁচানব্বই বর্গ কিলোমিটার। নাম্বার ষোলো, লিবিয়া দেশ, আয়তন সতেরো লাখ উনষাট হাজার পাঁচশো চল্লিশ বর্গ কিলোমিটার। নাম্বার আঠেরো, সুদান, আয়তন আঠেরো লাখ একষট্টি হাজার চারশো চুরাশি বর্গ কিলোমিটার। নাম্বার চোদ্দো, ইন্দোনেশিয়া, আয়তন উনিশ লাখ চার হাজার পাঁচশো উনসত্তর বর্গ কিলোমিটার। নাম্বার তেরো, মেক্সিকো দেশ, আয়তন উনিশ লাখ চৌষট্টি হাজার তিনশো পঁচাত্তর বর্গ কিলোমিটার। নাম্বার বারো, সৌদি আরব, আয়তন একুশ লাখ উনপঞ্চাশ হাজার ছশো নব্বই বর্গ কিলোমিটার। নাম্বার এগারো, ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গো, আয়তন তেইশ লাখ চুয়াল্লিশ হাজার আটশো আটান্ন বর্গ কিলোমিটার। নাম্বার দশ, আলজেরিয়া, আয়তন তেইশ লাখ একাশি হাজার নশো একচল্লিশ বর্গ কিলোমিটার। নাম্বার নয়, কাজাখস্তান, আয়তন সাতাশ লাখ চব্বিশ হাজার নশো বর্গ কিলোমিটার। নাম্বার আট, আর্জেন্টিনা, আয়তন সাতাশ লাখ আশি হাজার চারশো বর্গ কিলোমিটার। নাম্বার সাত, ভারত দেশ, আয়তন বত্রিশ লাখ সাতাশি হাজার দুশো তেষট্টি বর্গ কিলোমিটার। নাম্বার ছয়, অস্ট্রেলিয়া দেশ, আয়তন ছিয়াত্তর লাখ বিরানব্বই হাজার চব্বিশ বর্গ কিলোমিটার। নাম্বার পাঁচ, ব্রাজিল দেশ, আয়তন পঁচাশি লাখ পনেরো হাজার সাতশো সাতষট্টি বর্গ কিলোমিটার। নাম্বার চার, যুক্তরাষ্ট্র, আয়তন পঁচানব্বই লাখ পঁচাশি হাজার সাতষট্টি বর্গ কিলোমিটার। নাম্বার তিন, চীন দেশ, আয়তন পঁচানব্বই লাখ ছিয়ানব্বই হাজার নশো একষট্টি বর্গ কিলোমিটার। নাম্বার দুই, কানাডা দেশ, আয়তন নিরানব্বই লাখ চৌষট্টি হাজার ছশো সত্তর বর্গ কিলোমিটার। নাম্বার এক, রাশিয়া, আয়তন এক কোটি সত্তর লাখ আটানব্বই হাজার দুশো ছেচল্লিশ বর্গ কিলোমিটার। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আপনি কোন দেশ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানান।